ও দেখছে আমাদের নেতা দেশের অর্থনীতিকে তো শেষ করে দিয়েছে। ও তখন গবেষণা করতে আরম্ভ করলো। গবেষণা করতে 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 গরুর দুধ থেকে সোনা বের করতে আরম্ভ করলো। কি রিসার্চ করে পেয়েছে না? বলে না, গরুর দুধে কি পাওয়া যাচ্ছে? সোনা। তো গরুকে ও কি বলে? জোরে বলুন। ও মা বলে। আমাকে অনেক প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া প্রশ্ন করেছিল এই বিষয়। আমি এতে আর কি আছে, দেশের অর্থনীতি নিচের দিকে নেমে গেছে, ওর বাবা নিচে নামিয়ে দিয়েছে, আর ছেলে গবেষণা করতে করতে গরুর দুধ থেকে সোনা উৎপাদন করছে। তো গরুকে কি বলে? জোরে বলুন, আওয়াজ নাই। গরুকে কি বলে? গরুকে মা বলে। মায়ের দুধ থেকে কি বের করলো? সোনা। তো বাবাটা কে হবে? জোরে বলুন। বাবা হবে ষাঁড়। আমি তখন বললাম, মায়ের অর্থাৎ গরুর দুধ থেকে সোনা উৎপাদন করেছে, বের করেছে রিসার্চ করে। তো একটু অপেক্ষা করুন, কোন দিন আমরা শুনতে পাবো ওর বাবা অর্থাৎ ষাঁড়ের পিচ্ছাপ থেকে হিরে উৎপাদন করবে। কথা বুঝতে পারছেন না? আসুন, আমার প্রথম গল্পটা মনে আছে আপনাদের? পিছনে হাত দেওয়াটা। ভারত স্বাধীন হবার পর থেকে এই সরকার আসা পর্যন্ত ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমাদের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা ছিল। এই সরকারের উন্নয়নের দিকে লক্ষ্য নাই যে ভারতের মানুষ উচ্চ শিক্ষিতা শিক্ষিতায় শিক্ষিত মানুষ, তারা পড়াশোনা করার পরে চাকরি পাচ্ছে না, এরা চাকরিতে কিভাবে যোগ দেবে এই চিন্তা ভাবনা এ সরকারের নাই। বেকার ছেলেরা কাজ পাচ্ছে না, তাদের জন্য করকার কলকারখানা কিভাবে করব এ চিন্তা ভাবনা তাদের নাই। শিক্ষিত মেয়ে ছেলেরা যা পড়াশোনা করছে, পড়াশোনায় কিভাবে আগিয়ে যাবে এ চিন্তা ভাবনা এদের নাই। এদের চিন্তা ভাবনা একটাই, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগাও, মারামারি কাটাকাটি খুনোখুনি করাও। এরা একের পর এক একের পর এক অনেক ফোন দিয়ে এটে অনেক মশলা ছেড়েছে, কিন্তু কাজ হয়নি। নাম্বার ওয়ান, টাকা চেঞ্জ।
টাকা চেঞ্জিং করলো। কত মানুষ তারা রাস্তায় দাঁড়িয়েছে। নাম্বার টু, রাম মন্দির বাবরি মসজিদ, আমাদের বলতে লজ্জা হয়, উনিশশো বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর আল্লাহর ঘর মসজিদকে ভাঙা হয়েছিল। যেদিন আল্লাহর ঘর মসজিদকে ভাঙা হয়েছিল সেই দিন শুধু মুসলমানরা কষ্ট পায়নি, ব্যথা পায়নি, দুঃখ পায়নি, যারা ধর্মকে ভালোবাসে, কি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান, সবাই সেই দিন কষ্ট পেয়েছিল। মনে রাখবেন, এ কথাটা আমি প্রত্যেকটা জায়গায় বলি, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। মাথায় রাখবেন, বিরানব্বই সালে বাবরি মসজিদকে শহীদ করা হলো। ভারতবর্ষের মানুষ অপেক্ষা করছিল সুপ্রিম কোর্টে জজ কি রায় দেবে। জজ কিন্তু রায় দিয়েছে। কি রায় দিয়েছে? পাঁচ একর জমি, তাই তো, পাঁচ একর তো, পাঁচ একর জমি আমাদের ঘরে মুসলমানদের দিয়ে দাও, বাকিটা সব রাম মন্দিরে নিয়ে নাও। একটা রায় হলো। যে জজ রায় দিয়েছে ও জজ জানে না ভারতবর্ষের মুসলমান নিজেদের রক্তকে রক্ত বিক্রি করে দিয়ে ওই ধরনের পাঁচশো পাঁচ একর জমি কিনতে পারে। ভিক্ষা চাই না। খুব দুঃখের সঙ্গে বলছি, যখন বাবরি মসজিদের রায় ঘোষণা হয়ে গেল, ভারতবর্ষের মানুষ, আমরা ভারতে বাস করি, ভারতে খাই, ভারতে থাকি, আমরা আমাদের দেশের আইনকে সম্মান দিচ্ছি। সুপ্রিম কোর্টের জজ যে রায় দিয়েছে, ওই রায়কে আমরা দুঃখ নিয়ে, ব্যথা নিয়ে, বেদনা নিয়ে আমরা মেনে নিয়েছি। যদি না মানি, আমাদের নামে ওয়ারেন্ট বের করবে দেশদ্রোহী বলে। দুঃখ করবেন না আপনারা কেউ। আমি জুলফিকারের বেটা, আপনাদের পীরের আওলাদ ত্বহা সিদ্দিকী বলে যাচ্ছি, আপনার পুরাতন দিনের দিকে চলে যান, ইতিহাসটা ঘাটুন। আল্লাহর ঘর বাবরি মসজিদ যেদিন ভাঙা হয়, আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা শরীফকে ভাঙার জন্য আব্রাহা বাদশা তার মিলিটারি, তার দল, তার কমান্ডারকে পাঠিয়ে দিল আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য। আল্লাহ আমাদের বলেছিলেন, কোনো বান্দাকে বলেছিল যা আমার ঘর ভাঙতে এসেছে তোরা রক্ষা কর বলেছিল? ফেরেশতাকে বলেছিল? জেনকে বলেছিল? বলেনি। একটা পাখিকে বলেছিল আবাবিল। পাখিটার ওজন কত জানেন? আমি ওজনটা মেপে বলছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রওজা মুবারকের পাশে আমি একটা আবাবিল পাখি হাতের মধ্যে পেয়ে গিয়েছিলাম, পড়ে গিয়েছিল। ওই আবাবিল পাখিটার ওজন পনেরো থেকে কুড়ি গ্রাম। ওই আবাবিল পাখিটাকে হাতে নিয়ে আমি খুব চুমু খেয়েছিলাম, খুব আদর করেছিলাম। আবাবিল পাখিটার মুখে চুমু দিয়েছিলাম, আবাবিল পাখিটার পায়ে চুমু দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম, আবাবিল পাখি তুই ধন্য, তুই ধন্য, তুই ধন্য, কারণ তুই তোর জায়গা আমার রসুল পাকের রওজা মুবারকে। সেই আবাবিল পাখিকে আল্লাহ ডাকলেন, আবাবিল, আবাবিলকে ডেকেছিলেন, আবাবিল হাজির হয়েছিল। লাব্বাইক ইয়া আল্লাহ। আবাবিলকে আল্লাহ বলেছিলেন মুখে কাকড় তোল, পাথর তোল। যে কাকড়টাকে তুলেছিল তার ওজন কত? এক থেকে দু গ্রাম, এক থেকে দু গ্রাম। আল্লাহ আবাবিলকে বলল মুখে পাথরটা তোল, নিক্ষেপ কর। কোথায়? ওই আব্রাহা বাদশার তার দলের লোকগুলো হাজার হাজার আসছে, তার সৈন্য আসছে, তার কমান্ডার আসছে। যা আমি আল্লাহ নির্দেশ করলাম চলে যা। ছোট্ট ছোট কাঁকড় তুলে আল্লাহর হুকুমে দলে দলে যাচ্ছে আবাবিল পাখি, মুখে কাঁকড় নিয়ে ওই আবাবিল আব্রাহা বাদশার সৈন্যদের উপর নিক্ষেপ করলো। কত গ্রাম ওজন? এক থেকে দু গ্রাম ওজন। যে পাথরগুলো যখন পড়ছে, আমার আল্লাহ বলেন পাথর তুই দুই কুইন্টাল ওজন হয়ে যা।
দুই কুইন্টাল ওজন হয়ে যা। বাবরি মসজিদ ভেঙেছে, বিচার হয়নি। যে বিচার শুধু মুসলমান নয়, প্রাক্তন জজ তিনিও সেই বিচারটাকে স্বীকার করলেন না, বলে এই বিচারটা ঠিক হয় না, এই বিচারটা মনের মতন হলো না। কি রঞ্জন গগৈ বলে নাম, এই না অশোক গাঙ্গুলি, তানাকে আমি নিয়ে গিয়েছিলাম এক জায়গায়। যাক, এ তো মুসলমানরা খেপলো না, এ তো খেপলো না। তারপরে কি হলো, কাশ্মীরের তিনশো সত্তর সংবিধানকে শেষ করে দিয়ে একটা আইন তৈরি করা হলো। কি? অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল, আমি ত্বহা সিদ্দিকী নিজে কানে শুনেছি, একই দেশ একই আইন। বলেছিল না, একই দেশ একই আইন। তা তো মুসলমানরা খেপলো না। তিন তালাক, তিন তালাক, মুসলমানরা খেপে যাবে, মারামারি করবে, ভাঙাভাঙি করবে, মুসলমানরা উত্তেজিত নাই। লাস্টে কি হলো, Nrc, Caa আর এনপিআর যখন আইন নিয়ে আসলো, যে সময় এই আইনটা যখন নিয়ে আসে, নরেন্দ্র মোদী জানে এই আইনটা নিয়ে আসার পরে এতে শুধু মুসলমানরা খেপে নে, প্রতিবাদ করে নে, ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাই মিলে এর বিদ্রোহী করছে, প্রতিবাদ করছে। করে না কারা? দালালরা, যারা ওদের পা চাটা, তারা শুধু প্রতিবাদ করে না, বাকি ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে। এ ভাই, এই একটু বসো। ভারত, আমি বস বলেছিলাম বেশি বক্তব্য রাখবো না, অনেক বক্তব্য রেখেছি। শুধু আমি আপনাদের এখানে এসেছি, আমার এখানে সভা করার জন্য প্রয়োজন ছিল বলে আমি মনে করেছি বলে এসেছি। কেন অনেকে ওখানে অমুক একজন সাহেব উনি সভা করছে, ওখানে অমুক করছে, ওখানে অমুক করছে, বলছে ত্বহা হুজুর আপনি কিছু কিছু করেন না কেন? অনেকে মনে করে যে ত্বহা হুজুর বুড়ো হয়ে গেছে, তাই না? সাকরা ঠুকঠাক, কামারের এক ঘা।